আবু জেহেলের মতো চোর আর বাটপারেরা দেশ চালায়, চান্দাবাজিরা দেশ চালায়, আর বিশ্ব নবী আর আবু বকর ওমরের মতো ভালো মানুষ জেলখানায়। আরে ভাই কথা বলে না ঠিক কিনা? তামাম পৃথিবীতে আজও সেই দৃশ্য চলে, কথা কয় না। আরে ভাইয়েরা কথা বলেন, আরে ভাই ঠিক কিনা? কে কোন দল করেন জানতে চাই না। আল্লাহ বলেন এত মায়ের নির্যাতন, অবশেষে বিশ বছর পরে মক্কা বিজয় দিলাম, কিন্তু জাতির লোকেরা তোমরা কি হতাশ হয়েছ নাকি? একটু ধৈর্য ধরো, সবর করো, আমি রবের জন্য, তোমরা রবের উপরে ভরসা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন সুলতানান নাসীরা, আমি আল্লাহ তোমাদের হাতেই ক্ষমতা তুলে দিব। বিশ বছর পরে যেই নবীকে আল্লাহ রাষ্ট্রপ্রধান বানিয়েছিলেন, জিজ্ঞেস করতে চাই ও কলজার টুকরা এলাকাবাসী, বলেন তো দেখি সেই আল্লাহ আজও আছে না নাই? আরে সকলে বলে নাই, চিল্লা এখন আজ আসো না, আছে না নাই? এখন নতুন করে রব উঠেছে, আর পুরাতন ইঞ্জিন সার্ভিস করে লাভ নাই, নতুন ইঞ্জিন ইসলামকে সামনে ক্ষমতায় দেখতে চাই। রিক্সা চালক, দিন মজুর, ব্যবসায়ী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, ভ্যান চালক, ঠেলা চালক, রিক্সা চালক, একটি মাত্র সবার কাছে রব উঠেছে, সবাইকে দেখা শেষ আগামীতে ইসলামের বাংলাদেশ। আরে ভাইরা কথা বলে না ঠিক কিনা? কারণ দেখেছি আমরা ধর্ষণের বিচার হয় নাই, চান্দাবাজি, টেন্ডারবাজি, এরপরে খুন খারাপি, বেবিচার, লুটতরাজ, এমনি করে কয়েকদিন আগে আমার একজন ভাই সোহাগকে পাথর ঢেলে হত্যা করা হয়েছে। আমি আবার বলছি, I am not political leader, this is not political stage, এটা রাজনৈতিক মঞ্চ নয়, রাজনীতির কথা বলবো যে বাস্তবতা। যখন পাথর ঢেলে হত্যা করা হয় তখন দেখে আমার কলিজায় আঘাত লেগেছে। যদি আপনার লাগে নাই তাহলে আল্লাহর কসম আপনার ঈমান নাই। আরে কথা না বললে তো হবে না, চিল্লায় বলে না ঠিক কিনা? কোন দল মেরেছে, কাকে মেরেছে এটি আমি বলবো না, এগুলি আমার বলবার বিষয় নয়। তবে আমি বলবো আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উজনা বিল উজনি, অর্থাৎ ওয়াল কাতলা বিল কাতলি, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, কানের বদলে কান, হত্যার বদলে হত্যা, পাথর ঢেলে হত্যা করলে তাকেও পাথর ঢেলে হত্যা করো। যদি আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হইতো, চুয়ান্ন বছর দেশ স্বাধীন হবার হয়ে গেল, যারা চুয়ান্ন বছরের বেশি আছেন একটু হাত তোলেন তো দেখি। বাবাজিরা কম ধর্ষণ কি বন্ধ হইছে?
চুয়ান্ন বছর আগে দেখছেন, এখনো দেখেন। চুরি কি বন্ধ হইছে? ডাকাতি কি বন্ধ হইছে? টেন্ডারবাজি চান্দাবাজি কি বন্ধ হইছে? মানুষ খুন করা কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। আরো এক দুইশো এক দুই হাজার বছর অপেক্ষা করলেও হবে না। হবে কখন? এই ব্রিটিশদের আইন দিয়ে হবে না, কারণ এখানে ঘুষ দেওয়ার লেনা দেনার ব্যাপার স্যাপার আছে। কথা কয় না কেন? মামলা করেছে, আপনি গিয়ে পাঁচ লাখ মেরে দিয়েছেন, সব ঠান্ডা। কথা কয় না। লেন্দি প্রসেসিং এই সেই ব্রিটিশদের আইন দিয়ে হবে না। হবে কেমনে? আল্লাহর কোরআন দিয়ে। কেমনে হবে? সকাল আটটায় পাথর ঢেলে হত্যা করেছে আমার এক ভাইকে, ধরেন আপনার ভাইকে। এরপরে আর মামলা কোর্ট কাছারিতে আপনাকে যাবার প্রয়োজন নাই। যিনি পাথর ঢেলে হত্যা করছে, ওনার দাফন হওয়ার আগে যে হত্যা করেছে তাকে পাথর ঢেলে হত্যা করলে আল্লাহর কসম আর কাউকে কেউ পাথর ঢেলে হত্যা করে কোন কুলাঙ্গারের বাচ্চা মারার সাহস পাবে না। জোহরের সময় জেনা করেছে, আসরে প্রমাণিত হয়েছে, বাইতুল মোকাররম অথবা সোহরাওয়ার্দী উদ্যানে তাকে বুক পর্যন্ত পুঁতে পাথর ঢেলে হত্যা করো। আল্লাহর কসম ধর্ষকরা ধর্ষণ করবে তো দূরের কথা, ধর্ষকদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আল্লাহর কোরআন দিয়ে সম্ভব, প্রচলিত আইন দিয়ে, প্রচলিত রাজনীতি দিয়ে সম্ভব না। তার মানে বলতেই পারি আমি, সবুজ বাংলা দেখা শেষ। আরে ভাই, এটা আওয়াজ দেয় না তো সেই মঞ্চ না, এগুলি হবে না তো। আমি এই ভাষা বললে তো খারাপ দেখা যায়, একটু আপনার আওয়াজ না দিলে হবে না। কথা বললে যদি শ্রোতারা আওয়াজ না দেয়, লক্ষ লক্ষ শ্রোতা না থাকে তখন মুশকিল। লক্ষ শ্রোতার দরকার নাই, তিনশো তেরো জন হলেই যথেষ্ট, বদরের প্রান্তরের মতো। একটু আওয়াজ দেন তো দেখি, লিল্লাহে তাকবীর। আওয়াজ দিলে বলেন, ডিজিটাল বাংলা দেখা শেষ, আমাদের ভাগ্যের চাকা ঘোরেনি। আরে ভাই একটু আওয়াজ দেন না, ঠিক না? সবুজ বাংলা দেখা শেষ, ধর্ষণ বন্ধ হয় নাই। ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ, চান্দাবাজি, খুন খারাপি, হত্যা এগুলি বন্ধ হয় নাই। নতুন বাংলা, পুরাতন বাংলা, ছাত্রদের বদলে যাওয়া বাংলা, সব বাংলাদেশ দেখা শেষ। আগামীর বাংলা হবে, বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আগামীর বাংলা দেখতে চাই ইসলামের বাংলাদেশ। কারা কারা রাজি আছো দু হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
ভাইগণ আমার, কলিজার টুকরা আমার মা বোনেরা, আমার কলিজার টুকরা তার আত্মীয়রা, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ পাক কি জন্য নবীর আদর্শ আমাদের জন্য মানার কথা বললেন। আল্লাহ পাক জাতির লোকদেরকে স্পষ্ট করে জানাই দিলেন, জাতির লোকেরা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব শোনো, গোটা দুনিয়াবাসীর জন্য তোমাকে আমি আল্লাহ তাআলা রহমত করে বানিয়েছি। একটু সুবহানাল্লাহ বলা যাবে না? কেমন রহমত? তিনি কে? Who is this person as a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as the reformer of the society? Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. জোরে কোন আল্লাহু আকবার। তিনি কেমন নবী? তার আদর্শ কেন মানা লাগবে? মানলে কি লাভ হবে? নাম্বার ওয়ান is, আমার নবীজি ছিলেন আল্লাহ রাব্বে কারিমের উপরে ভরসাকারী। তার মানে আজকের আলোচনার বিষয় হচ্ছে কেমন ছিলেন আমার নবী। যদি আমরা ঠিক তেমন হতে পারি, আল্লাহর কসম আমরা আল্লাহর জান্নাতে যাব। সুবহানাল্লাহ কি বলা যাবে? বলা যাবে? নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, তার মানে এক নম্বর হচ্ছে আল্লাহ পাক তার নবীকে যে পাঠিয়েছে, সব সময় নবীজি আল্লাহর উপরে ভরসা করতেন। অতএব আমরাও আল্লাহর উপরে ভরসাকারী হব, পারা যাবে? এবার কলিজার টুকরা ভাইয়া, মূল কথায় চলে গেলাম। Come to the my main points. চলুন এখন আমার মূল পয়েন্টস যেগুলি আছে সেগুলি নিয়ে কথা আরম্ভ করি। এক নম্বরে আল্লাহর উপরে ভরসাকারী ছিলেন নবীজি। তার মানে আল্লাহর উপরে ভরসাকারী যারা মুক্তি পেয়ে যাবে তারা। নবীজি একবার যুদ্ধ অভিযান থেকে ফিরছেন, হঠাৎ ক্লান্ত শ্লান্ত সৈন্যবাহিনী সৈন্য সামন্তদেরকে বললেন একটু রেস্ট করবার পরে বিশ্রাম নিয়ে আমরা সামনের পথ বাড়াবো। তাই হলো, সবাই ঘুমিয়ে পড়েছেন, রাসূলুল্লাহ ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে একজন ইহুদি চলে এলো, বলল, বেটা মুহাম্মদ, এই যে নাঙ্গা তরবারি তুমি গাছের উপরে ঝুলিয়ে ঘুমিয়ে পড়েছ, মনে করেছ কেউ তোমাকে হত্যা করতে পারবে না, বীরের বেশে ঘুমিয়ে পড়েছ, এখন বলো তো দেখি তুমি মুহাম্মদকে কে ঠেকাবে? এই যে তোমার তরবারি গাছের নিচেই পেয়েছি, এই তরবারি দিয়ে তোমাকে হত্যা করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি, মায়ার নবীজি, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর একটু জোরে কন আল্লাহু আকবার। আমার মায়ার নবীজি, বিশ্ব নবীজি উত্তর দিয়ে দিলেন, শোনো ও ইহুদির বাচ্চা ইহুদি, আমি তো তোমারে বড্ড ভালোবাসি, তোমার তো আমি কোনো ক্ষতি করিনি, বরং তুমি কেন আমার জন্য ক্ষতি করতে চাও, আমার বিরুদ্ধে লেগে গেলা। তবে তুমি মনে রাখো, আমি মুহাম্মদের ক্ষতি পৃথিবীর কেউ করতে পারে না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমি নবীজি আল্লাহর উপরে ভরসা করেছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ভরসাকারীদেরকে একটু বেশি ভালোবাসেন। কাফেরের বাচ্চা ইহুদির হাত থেকে থরথর করে কাঁপতে কাঁপতে তরবারি পড়ে গেল। হযরত নবীজি তরবারি এবার কুড়ে নিলেন, উঠিয়ে নিলেন। কাফেরের বাচ্চা বলে, মুহাম্মদ তোমার কাছে কালেমা পড়তে চাই। হযরত নবীজি বলেন, কি দেখে কালেমা পড়তে চাও? বলে, মুহাম্মদ তুমি তুমি তো আমাকে